না না, আর দেরি করা যাবে না। এই আজকে কি রান্না করব?
আজকে মুরগির মাংসটা একটু খাসির ঝোলের মতন করো তো, ঝোলটা একটু পাতলা রেখো, খাসির মতন করো মাংসটা আজকে।
খাসির মতন করব। মুরগির মাংসকে খাসির মাংসের মতন রান্না করার জন্য এখানে প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। মুরগির মাংসের মধ্যে ঘি মাখিয়ে নেব, আর কিচ্ছু দেব না এখানে। দিয়ে 15 মিনিট রেখে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আলু ভেজে নেব। তেল গরম হলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুতে নুন আর হলুদ মেখে রেখেছিলাম। খেয়াল রাখতে হবে আলু যেন পুড়ে না যায়, তাহলে ভালো লাগবে না খেতে। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। দু টুকরো আদা নিয়েছি আর নিয়েছি রসুন। আদা আর রসুনের সাথে এলাচ আর দারচিনি এগুলো সব বেটে নেব। আদা রসুনটা একটু থেতো করে নিচ্ছি, একসাথে বাটতে হবে। এলাচ, দারচিনি, আদা, রসুন একটা বাটিতে তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিলাম হাফ চামচ, আর হলুদ গুঁড়ো নিলাম 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিলাম, লঙ্কার গুঁড়ো নিলাম 1 চামচ, আর নিয়ে নিলাম মিট মশলা 1 চামচ। অল্প জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আর অল্প তেল যোগ করলাম। এবার তেল গরম হলে যেই মশলাটা বেটে নিয়েছি, আদা, রসুন, দারচিনি, এলাচ, সেই মশলাটা দিয়ে দিলাম।
একঘেয়েমি চিকেনের রেসিপি খেয়ে বোর হয়ে গেলে এইভাবে একবার মুরগির মাংসকে রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম।
এতদিনে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমার রেসিপিগুলো কম পয়সায় টেস্টি খাবার।
1-2 মিনিট ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভাত, রুটি, লুচি, পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই আইটেমটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।
পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করার জন্য এখানে নুন দিয়ে দিলাম।
আমার রেসিপিগুলো দেখতে থাকো, তাই আমার পাশে থাকার অনুরোধ করছি।
পেঁয়াজটা 1-2 মিনিট ভালো করে ভেজে নিয়ে যেই মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিকেন, যেটা ঘি দিয়ে মেখে রেখেছিলাম। ঘি মেখে রাখা চিকেন এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিই। আর ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। চিকেন থেকে জল বেরোতে শুরু করেছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব।
এবার মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নেড়ে নিয়েছি দু তিনবার। চিকেনটা থেকে অনেকটা জল বেরিয়েছে। ঝোলটা একটু পাতলা করব, তাই এর মধ্যে একটু গরম জল দেব। চিকেনের মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছুর স্বাদের ব্যালেন্সের জন্য এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন গ্যাস অফ করে এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তাহলেই দেখবে মুরগির মাংস একেবারে খাসির মাংসের মতো টেস্ট হবে। এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।